আজকে বিশেষভাবে তুলে ধরব বৃশ্চিক রাশি সম্পর্কে মে মাস দু হাজার পঁচিশ কেমন যাবে। একাধিক গ্রহের পরিবর্তন রয়েছে মে মাসে। বুধের পরিবর্তন ছ তারিখে, সূর্যের পরিবর্তন রয়েছে, দেবগুরু বৃহস্পতির পরিবর্তন রয়েছে পনেরো তারিখে, তারপরে রাহু কেতুর পরিবর্তন রয়েছে। আর বিগত দিনে তো শনি পরিবর্তন করলো, ঢাইয়ার অবসান হলো বৃশ্চিক রাশির জীবনে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা আপনারা চন্দ্ররাশি অনুসারে কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। সবার প্রথম বলবো গ্রহদের অবস্থান নিয়ে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যেটা পঞ্চম ঘর, যেটা মীন রাশি, এই ঘরে অবস্থান করছে শনিদেব। শনিদেবের রাশি পরিবর্তন হলো। শুক্র অবস্থান করছে একত্রিশে মে পর্যন্ত। বুধ ছয় তারিখে রাশি পরিবর্তন করবে, চলে আসবে ষষ্ঠ ঘরে। এবং রাহু অবস্থান করছে, রাহু আবার আঠারো তারিখে চলে আসবে একদম চতুর্থ ঘরে, রাশি পরিবর্তন করবে। অপরদিকে সূর্য পনেরো তারিখ পর্যন্ত থাকছে ষষ্ঠ ঘরে, বুধ এবং সূর্যের বুধাদিত্য যোগ তৈরি হবে। এবং দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছিল বৃষ রাশিতে, দেবগুরু বৃহস্পতিও পনেরো তারিখে চলে আসবে অষ্টম ঘরে মিথুন রাশিতে। তো দেবগুরু বৃহস্পতির পরিবর্তন, তার সাথে মঙ্গল রাশির অধিপতি চতুর্থ ঘরে অবস্থান করছে কিন্তু নিচ অবস্থায় রয়েছে। আর একাদশ ঘর যেটা লাভের ঘর, এই ঘরে কেতু অবস্থান করছে, কেতুরও পরিবর্তন হচ্ছে, আঠারো তারিখে চলে আসবে কর্মের ঘরে। তাহলে এতগুলো গ্রহের কিন্তু পরিবর্তন হচ্ছে এবং তার সাথে রাশির অধিপতি মঙ্গল তেরো তারিখ তেরোই মে পর্যন্ত কিন্তু অবস্থান করছে শনির নক্ষত্রে, পুষ্যা নক্ষত্রে। এবং পুষ্যা নক্ষত্রের অধিপতি যেরকম শনি, সেরকম এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে আবার দেবগুরু বৃহস্পতি। তো মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, চলে আসবে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। তো এরকম হচ্ছে গ্রহদের অবস্থান এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, রাশির অধিপতি নবম ঘরে রয়েছে এবং পঞ্চম ঘরে শনি মীন রাশিতে অবস্থান করছে। শনি তো চতুর্থ ঘরের অধিপতি, সেরকম তৃতীয় ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি রাশি মীন রাশিতে এবং দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে এমনি কিছু ভাইটাল দেখা দিচ্ছে না, তবে খাওয়া দাওয়ার দিকে বিশেষ খেয়াল রাখতে হবে এবং শরীরচর্চা অবশ্যই করতে হবে। বাইরের ফাস্টফুড থেকে যথেষ্ট সাবধান, কারণ ছোটাছুটি অবশ্যই থাকবে জীবনে। কারণ মঙ্গল যে ঘরে অবস্থান করছে তার সপ্তম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে, যোগাযোগের ঘরে। আর মঙ্গল হচ্ছে পুরুষার্থ পরাক্রমের কারক, নিচ অবস্থায় রয়েছে। অতএব দৌড়ঝাঁপ অবশ্যই থাকবে। খাওয়া দাওয়ার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীরচর্চা নিয়মিত করতে হবে। এমনি কোনো ভাইটাল কিছু নাই।
বৃশ্চিক রাশির যদি সন্তান শিক্ষা নিয়ে বলি তাহলে সপ্তম ঘর হচ্ছে মীন রাশি, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে, রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং তারপরে চলে আসবে অষ্টম ঘরে, রাশি পরিবর্তন যখন করবে। তো পঞ্চম ঘরে শনি অবস্থান করছে, রাহু আবার সরে যাবে, শুক্র থাকছে। প্রাথমিক শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো এবং উচ্চ শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যথেষ্ট ভালো। এবং যে সমস্ত সন্তানেরা কোনো প্রতিভাজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, যেমন গান বাজনা, তারপরে চিত্র, নৃত্য, এই সমস্ত ক্ষেত্রে যারা জ্ঞান লাভ করছেন, গুরুজির কাছ থেকে জ্ঞান নিচ্ছেন, তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো। নিজেদের প্রতিভা জিনিসটা উঠে আসবে সমাজে এবং যতটা রিহার্সেল করবে, যতটা রেওয়াজ করবে, ততটা কিন্তু পারদর্শী হবে। এই সময় কিন্তু এই জিনিসটা উঠে আসছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। কারণ শুক্র কিন্তু উচ্চ অবস্থায় একত্রিশে মে পর্যন্ত থাকছে এবং যে নক্ষত্রে থাকছে তাতে পনেরো তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে, ষোলো তারিখ থেকে চলে আসবে রেবতী নক্ষত্রে। তো রেবতী নক্ষত্রটা হচ্ছে বুধের নক্ষত্র। রেবতী নক্ষত্রে শুক্রের অবস্থান মানে এখানটাতে প্রতিভা জিনিসগুলো যথেষ্ট উঠে আসবে, আর শনি এখানটাতে কর্ম করাবে। তাহলে এই দিক থেকে যারা জ্ঞান লাভ নিচ্ছেন, শিক্ষা লাভ করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া যারা এমনি ন্যাচারাল শিক্ষা যেগুলো হয় কোনো বিষয়ের উপর যারা গবেষণা করছেন বা উচ্চশিক্ষার সাথে জড়িত, তাদের জন্যও কিন্তু এই সময়টা যথেষ্ট ভালো হবে। কারণ দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে চলে আসবে। ডাক্তারি লাইনে যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। মেডিকেলের লাইনে যারা রয়েছেন, যারা রক্ত সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, রক্তের উপর রিসার্চ করছেন, এই সমস্ত দিক থেকে কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে। যারা সরকারি কোনো এক্সামে বসার চেষ্টা করছেন বা বসবেন তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা যারা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো হতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো হবে। রাহু সরে যাবে আঠারো তারিখ থেকে, দেবগুরু বৃহস্পতি আবার চোদ্দো তারিখ থেকে সরে আসবে। তো পঞ্চম ঘরে শনি আর শুক্রের অবস্থান হবে, পরম মিত্র, বন্ধুত্ব সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে। জীবনে একাধিক বন্ধুর যোগাযোগ আসবে। বিগত দিনে যে বন্ধুগুলো সরে গেছিলো সেই বন্ধুদের সাথেও যোগাযোগ সম্ভব হবে। তো প্রেম ভালোবাসা যে শুধু আবার ওই বন্ধু বান্ধবদের মধ্যে হয় সেটাও না, প্রেম ভালোবাসা সন্তানের মধ্যেও, পিতামাতার সাথে সন্তানের তো সব থেকে আগে প্রেম ভালোবাসা, তার উপরে তো নয়। তবে এই সময় ঠিক থাকবে। তবে যখন রাহু আবার ওই চতুর্থ ঘরে অবস্থান করবে তখন কিন্তু বাড়িতে একটা উটকা ঝামেলা, যে বাড়িতে আসবে মন টিকবে না, বাইরে ঘোরা ঘোরা জিনিস, এইগুলো জিনিস তৈরি হবে। মায়ের সাথে কিন্তু মতবিরোধ হওয়ার সম্ভাবনা থাকবে। যদিও দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়বে এই চতুর্থ ঘরে, রাহুর উপর থাকবে দৃষ্টি, তবুও দিক থেকে যথেষ্ট সাবধানে থাকতে হবে এবং মায়ের শারীরিক অবস্থার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যাদের বৃদ্ধ পিতামাতা রয়েছেন তাদের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। রাহুর ট্রানজিট এই চতুর্থ ঘরে, রাহু যে রাশিটা পাচ্ছে কুম্ভ রাশি পাচ্ছে, এতে কি হবে যে সব কিছু দিবে। কুম্ভ রাশিতে রাহু কিন্তু যথেষ্ট ভালো ফল দেয়, সব কিছু দেওয়া দিবে, কিন্তু যে সুখ জিনিসটা মনে হবে যে এত কিছু থেকেও সুখ জিনিসটা নাই।
এরকম কিন্তু মনোভাব তৈরি করে দেয় এই রাহু। তো যাই হোক, এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তবে মে মাসে শুক্রের অবস্থান শনির সাথে রয়েছে, দুটিই পরম মিত্র, এবং শুক্র উচ্চ অবস্থায় রয়েছে শনির সাথে একত্রিশে মে মাস পর্যন্ত। তো এই জায়গাটাতে যথেষ্ট ভালোই থাকবে। তারপরে যখন সিচুয়েশন আসবে তখন সেটা বিস্তারিতভাবে আলোচনা করব। বৃষরাশির ক্ষেত্রে দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো কাটবে এই রাহুর এটা সরে যাওয়ার পরে। শুক্র শনি একসাথে অবস্থান করবে একত্রিশে মে পর্যন্ত, শুক্র উচ্চ অবস্থায় এবং শনি অবস্থান করছে এ পঞ্চম ঘরে, সুখের ঘরের অধিপতি হয়ে। তাহলে শনির ক্ষেত্রে এখানটাতে রাহু, রাহু তো ছায়াগ্রহ, শনির বলে বৃদ্ধি করবে এবং রাহুর উপর আবার দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়ছে। তো দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া এই সমস্ত যথেষ্ট হবে, অ্যাডভেঞ্চার লাইফ থাকবে এবং বিবাহের সম্পর্ক আসা আবার চালু হবে। যারা বিবাহিত না, দাম্পত্য জীবন তাদের কিন্তু শুরু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, সম্বন্ধ আসার প্রবল সম্ভাবনা থাকছে মে মাস থেকে। বৃশ্চিক রাশি যদি কর্মভাগ্য নিয়ে বলি, এই মে মাস যথেষ্ট ভালো মাসই হবে, কারণ রাশির অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে, নিচ অবস্থায় রয়েছে, নিচ অবস্থায় রয়েছে সূর্যের দ্বারা পনেরো তারিখ পর্যন্ত নিচ ভঙ্গ হচ্ছে এবং তারপরে সূর্য তো আবার কেন্দ্রে চলে আসবে, তখনও নিচ ভঙ্গ হবে। অর্থাৎ যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে কর্মক্ষেত্রে। এবং দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে কি মৃগশিরা নক্ষত্র, যেটা হচ্ছে এই মঙ্গলেরই নক্ষত্র, এবং নক্ষত্রের অধিপতি দেবতাকে চন্দ্র, সোম, যে রস পার পান করে দেবতারা নিজের যৌবনকে অটুট রাখার জন্য, সেই নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্র। চন্দ্রের নক্ষত্রে এই মৃগশিরাতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, অর্থাৎ এদিক থেকে চন্দ্রও কিন্তু যথেষ্ট বলি হচ্ছে। আর চন্দ্রের চন্দ্র হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি। তবে এটা ঠিক যে চন্দ্র তো বাড়ে আর কমে, এইখানটাতে কিছুটা হলে হতে পারে যে ভাগ্যের সঙ্গ কিছুটা কম পাচ্ছে, আবার কোনো সময় বেশি পেয়ে যাচ্ছে। তবে ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে এই সময় বৃশ্চিক রাশি, খুবই ভালো সময়। এক নম্বর ঢাইয়া শেষ হয়ে গেছে বৃশ্চিক রাশির জীবন থেকে, যে একটা কালো প্রভাব ছিল সে প্রভাবটা কেটে গেছে। এখন সব কিছুই আস্তে আস্তে হবে, ভাগ্যের সঙ্গ পাবে কর্মক্ষেত্রে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত হচ্ছেন বা করবেন বিদেশ সংক্রান্ত কাজ, তাদের জীবনে যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার মানে যাওয়ার চেষ্টা করছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো সময়। রোজগারের ইনকাম বৃদ্ধি পাবে, রোজগারের যে কম্পিটিশন থাকে প্রত্যেক দিন প্রতিনিয়ত কম্পিটিশন, সেই কম্পিটিশনও যথেষ্ট এগিয়ে থাকবে। তবে যে কোনো কাজ করতে হবে ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং মেনটেন করে করতে হবে, চরম মেনটেন করে করতে হবে। কারণ মঙ্গল এই যে নক্ষত্র তেরো তারিখ পর্যন্ত পুষ্যা নক্ষত্রে থাকবে, শনির নক্ষত্রে, এবং তারপরে চলে আসবে হচ্ছে অশ্লেষা নক্ষত্রে।
অশ্লেষা নক্ষত্র যেটা হচ্ছে বুধের নক্ষত্র, অর্থাৎ এই সময় কিন্তু নিজের জেদ, নিজের ইগো, নিজের অহংকার, ক্রোধ এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে, কারণ একে তো নিচ অবস্থায় থাকবে। এবার এই যে অশ্লেষা নক্ষত্রে, এই নক্ষত্রের সিম্বল চিহ্নই হচ্ছে বেরি ধরা সাপ। একটা বেরি ধরা সাপের মধ্যে কি কি গুণ বোঝা যায় এটা তো স্পষ্ট, যে নিজের জিনিস, নিজের হকের জিনিস, এগুলোর জন্য একটা অ্যাগ্রাসন, একটা পজিশন নিয়ে নেওয়া, একটুতেই গণ্ডগোল, অশান্তি, একটা দৃঢ় মনোভাব। অতএব কর্মক্ষেত্রে তো এগুলো চলবে না, না এগুলো থেকে যথেষ্ট সাবধান। শনির নক্ষত্রে যখন থাকছে তেরো তারিখ পর্যন্ত অবশ্যই পরিশ্রম হবে কর্মক্ষেত্রে। শনি পঞ্চম ঘরে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি লাভের ঘরে পড়ছে, যে দৃষ্টিটা সেটাও কিন্তু কন্যা রাশি, তো লাভের একাধিক রাস্তাও থাকবে। এবং ধনসম্পত্তির ঘরে শনির দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করে দেবগুরু বৃহস্পতির রাশিতে দৃষ্টি দিচ্ছে। আবার দেবগুরু বৃহস্পতিও কিন্তু রাশি পরিবর্তন করবে এই চোদ্দো তারিখ পনেরো তারিখ থেকে। তখন দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করে নিজের ওই ধনসম্পত্তির ঘর যেটা ধনুরাশি, এই ধনুরাশিকেও দেখবে এবং তার সাথে বিদেশের ঘরকেও দেখবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, ভ্রমণের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই সমস্ত কাজগুলো ভালো হবে। হোটেলের ব্যবসা, ক্যাটারিংয়ের ব্যবসা, রেস্টুরেন্ট, কোনো খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত রয়েছেন বা কোনো খাবারের প্রোডাক্টই বিদেশে ইম্পোর্ট ইম্পোর্ট কিংবা এক্সপোর্টের মাধ্যমে কাজ করছেন, যথেষ্ট ভালো। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, কারণ শনি চতুর্থ ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে। পঞ্চম ঘরটা কি? বৃদ্ধি, লাভ, লাভ করা, বৃদ্ধি হয়ে যাওয়া, এই পঞ্চম ঘর থেকে বোঝায়। শনির অবস্থান তাহলে দীর্ঘ বিগত দিনে যে কাজগুলো হয়েছিল, যেটা দীর্ঘকালীন ধরে চলছিল, সেই কাজগুলোর কিন্তু একটা ভালো লাভ এই সময় পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই শনির নক্ষত্রে মঙ্গল অবস্থান করছে ভাগ্যের ঘরে, এবং এরপরে যখন আবার মঙ্গলের পরিবর্তনটা হবে সামনে মাসে জুনের ছয় তারিখে কর্মের ঘরে ঢুকে যাবে মঙ্গল, এইখানটাতেও রাশির অধিপতির কর্মের ঘরে অবস্থান, এগুলো পরিবর্তনও কিন্তু যথেষ্ট ভালো পরিবর্তন হবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। সবে তো ঢাইয়া শেষ হলো, শনির প্রভাব থেকে তো মুক্ত হলো, সাথে সাথেই যে সব কিছু শনি বাবা নিয়ে এসে হাজির করবে সেটা তো না, যেটা ভেঙে গেছে সেটা তো নিজেকেই করতে হবে। তবে করতে হবে কিভাবে? প্ল্যান করে করতে হবে, যা করতে হবে সব কিছু লিখিত পরিতভাবে করতে হবে, মুখের কথায় তো বিশ্বাস করে কাজ হবে না। কারণ মঙ্গল যে ঘরটাতে অবস্থান করছে সেখানটাতে কিন্তু যোগাযোগ জিনিসটা খুব ভালো বোঝাচ্ছে, ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো বোঝাচ্ছে। যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, তাদের উন্নতির যোগ রয়েছে। কিন্তু ওই যে বললাম অশ্লেষা নক্ষত্র অবস্থান করবে, অতএব তেরে যাওয়া, গণ্ডগোল, অশান্তি এই সমস্ত দিক থেকে আবার দূরে থাকতে হবে বৃশ্চিক রাশিকে। যথেষ্ট ভালো সময়, ভাগ্যের যথেষ্ট সঙ্গ পাবে। তো এই সময়কালে বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, যেটা আগে থেকে করছেন এগুলো করবেন। তার সাথে সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন এবং পূর্ণিমার ব্রত করবেন। পূর্ণিমা চন্দ্রমা হচ্ছে ভাগ্যের ঘর এবং তাতেই মঙ্গল অবস্থান করছে। পূর্ণিমার ব্রত রাখবেন, পূর্ণিমার দিন রাধে গোবিন্দর বিশেষভাবে পূজা করবেন। এই সমস্ত করলেই যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই। এখন শনি সাড়ে শনির ঢাইয়া শেষ হয়ে গেছে, আস্তে আস্তে সমস্ত কিছুই নর্মাল হয়ে যাবে এই বৃশ্চিক রাশির জীবনে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, অনেক জ্যোতিষীয় তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী প্রেমী, জ্যোতিষীকে ভালোবাসেন, জ্যোতিষীর উপর ইন্টারেস্টেড, অবশ্যই তাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।